যারা পাখা ছাড়া ফ্যান নেবেন, এগুলা কিন্তু ডাইরেক্টলি কারেন্টে চলে, ঠিক আছে? এই যে বাতাসের ইটা একটু দেখেন, ঠিক আছে?
একটা বড় পলিথিনকে যেহেতু সে ফুলাই দিতেছে, তার মানে তো অনেক বাতাসের ফ্লোটা।
এই যে দেখেন, হ্যাঁ বাতাসের ইটা একটু দেখেন, লাইটিং সুইচ আছে। আর হ্যাঁ, আবার এটা কিন্তু মুভিং আছে।
আচ্ছা, লাইট আবার অন করা যায়।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন মুভিং হচ্ছে।
আচ্ছা, ডান বামে মুভ করবে কিন্তু ফ্যানটা, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নতুন একটা প্রোডাক্ট, আসলে কি নতুন না, এটা পুরানি।
এটা কি প্রোডাক্ট ভাই?
এটা পাখা ছাড়া ফ্যান, bladeless fan.
আকর্ষণীয় খুব। আচ্ছা, bladeless ফ্যান।
এর আগে আমাদের কাছে একটা মডেল ছিল, আর এখন টোটাল আপনারা পাবেন মিনিমাম 4টা মডেল।
আচ্ছা আচ্ছা, আগে কিন্তু এই মডেলটা ছিল যেটা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ 4টা মডেল এখানে আছে, একটু দেখাবেন।
জি, এটা কিন্তু খুব সুন্দর শেপের মডেল এগুলা।
এই একটা মডেল, এ একটা মডেল, এ একটা মডেল, ওইখানে আরো একটা মডেল, টোটাল 4টা মডেল bladeless ফ্যানের।
আচ্ছা, টোটাল চারটা মডেল পেয়ে যাবেন bladeless ফ্যানের। আচ্ছা আচ্ছা,
যারা পাখা ছাড়া ফ্যান নেবেন, এগুলা কিন্তু ডাইরেক্টলি কারেন্টে চলে, ঠিক আছে?
ডাইরেক্ট কারেন্ট
হ্যাঁ, ডাইরেক্ট কারেন্টে চলে। একটু বাতাসের ফ্লোটা একটু দেখাই দিব, যে দেখেন বাতাসের ইটা কিরকম।
ফ্লোটা দেখাই দেন। হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন, এই যে বাতাসের ইটা একটু দেখেন, ঠিক আছে?
একটা বড় পলিথিনকে যেহেতু সে ফুলাই দিতেছে, তার মানে তো অনেক বাতাসের ফ্লোটা।
এই যে দেখেন, হ্যাঁ বাতাসের ইটা একটু দেখেন, ঠিক আছে?
জি জি,
আর এই ফ্যানগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বায়তুল মোকাররম তাকওয়া ইলেকট্রনিক্স, 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকেই একবারে হাতের ডান পাশের প্রথম দোকানটা এসে তাকওয়া ইলেকট্রনিক্স।
তাকওয়া ইলেকট্রনিক্স।
এছাড়া আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করলে মাল কুরিয়ারে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো কোন কোম্পানির মূলত?
এগুলো এই যে লেখা আছে দেখেন, এগুলো সবই চায়না, সবই চায়না ব্র্যান্ড।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট কিন্তু, আর নিচে কিন্তু সুন্দর লাইটিং হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সবই চায়না ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো আনকমন একটা জিনিস।
এটা হচ্ছে পাখা ছাড়া ফ্যান, আর নিচে কিন্তু লাইটিং হয়।
এই যে দেখেন, যে লাইট অফ করা যায়, এই যে লাইটিং এর সুইচ আছে।
হ্যাঁ, আচ্ছা
আর হ্যাঁ, আবার এটা কিন্তু মুভিং আছে।
আচ্ছা, লাইট আবার অন করা যায়।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন মুভিং হচ্ছে,
আচ্ছা, ডান বামে মুভ করবে কিন্তু ফ্যানটা, খুবই সুন্দর। এটা কিন্তু আনকমন একটা মানে শোপিস টাইপ কিন্তু।
একবারে এন্টিক একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, একবারে এন্টিক একটা জিনিস, খুবই সুন্দর।
আর এগুলোর সাথে, সবগুলোর সাথে কিন্তু আপনি রিমোট পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন, সবগুলোর সাথে কিন্তু এরকম একটা রিমোট পেয়ে যাবেন।
মানে রিমোটে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, আর ভিতরে হচ্ছে ম্যানুয়াল যে অপশনটা আছে সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা ইউজার মেনু আছে, আপনারা দেখলে ইউজ কিভাবে করবেন এটা দেখা যাবে।
আচ্ছা
আর এটার বাতাসের ইউরো অনেক বেশি, অনেক।
আচ্ছা আচ্ছা, জি, আমরা পলিথিন দিয়ে তো দেখতেই পেলাম ফ্লোটা কত বেশি।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ বাতাস কমানো বাড়ানো যায়, এই যে রেগুলেটর আছে, কমানো বাড়ানো যায়।
এটা কি বাতাস কমানো বাড়ানো যায় না? আচ্ছা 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 আচ্ছা, বাতাস স্পিড কমানো বাড়ানো যায়, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, স্পিড কমানো বাড়ানো যায়। আর এছাড়াও কিন্তু চার্জার ফ্যান আছে আমাদের কাছে, ঠিক আছে?
জি জি,
চার্জার ফ্যান আছে,
তাছাড়া কিন্তু এই যে মিস ফ্যান গুলো কিন্তু পপুলার মিস ফ্যান গুলো এই যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সব আছে। আর এই মডেলগুলো একটু দেখাই দিবেন, যে 4টা মডেল একটু কষ্ট করে।
জি অবশ্যই, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন কষ্ট করে। যে আরেকটা আছে রাউন্ড শেপের মধ্যে মডেল যেটা, আরেকটা আছে রাউন্ড শেপ আর ভিতরে একটা, আর এটা কিন্তু আগের মডেল, এটা আপনারা সবাই বেশিরভাগ কেনেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কত করে?
এগুলো প্রাইস রাখবো 9200 টাকা করে, 9200 টাকা।
9200 টাকা।
আর ওই মডেলটা হচ্ছে 6500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মডেলটার প্রাইস কিন্তু 6500, আর এই নতুন যে মডেলগুলো এসেছে সেগুলো 9200।
6500, 9200। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু।
আচ্ছা, অবশ্যই ইনশাআল্লাহ কিছু কমিয়ে দিবেন।
আর ঢাকা এবং ঢাকার বাহিরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠায় থাকি 64টা জেলা।
আচ্ছা, 64 জেলা কুরিয়ার সম্ভব।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কোনো ধরনের আপনার অ্যাডভান্স ছাড়া আপনার মাল দিয়ে দিব। আর অবশ্যই আপনার কুরিয়ার চার্জ আলাদা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফার্স্টে কুরিয়ার চার্জ বা অ্যাডভান্সটা পাঠিয়ে দিবেন, বাকিটাকে হচ্ছে প্রোডাক্ট।
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার চার্জ কিন্তু এটার সাথে ইনক্লুডিং না, এটা আলাদা দিতে হবে।
জি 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 জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।